আচ্ছা মাসুদ তারফদার ভাই, আপনি কি ভিডিওতে আসতে পারবেন?
ভিডিও
এক মিনিটের জন্য ভিডিওতে আসতে পারবেন?
ভিডিও বলতে বুঝলাম না, মানে আমি আমার ক্যামেরা অন করব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ অবশ্যই, কেন না।
হ্যাঁ।
জি বলেন ভাই।
আচ্ছা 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 আচ্ছা। এটা আপনার, হ্যাঁ,
আমি এখন গিয়েছিলাম মসজিদে নামাজ পড়তে আসলাম।
এটা কি আপনি মসজিদে আসছেন? কোন দেশে আছেন আপনি?
আমি এখন কুয়েতে আছি, এখন নামাজ শেষ হলো, আমি ঘরে আসলাম। আমি এখানে কাজ করি ঘরে আসলাম, ঘরে যাবো এবার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, আপনার চেহারা দেখে কথা বলে আমার অবশ্যই ভালো লাগলো যে আপনার আপনারা আমাদের দূর থেকে শোনেন। এই যে আমরা ইসলামের যে আলো, সেই আমি বসে আছি বাংলাদেশে, আহ আল্লাহ তাআলা মানুষকে এমন জ্ঞান দান করেছেন যে জ্ঞানের মাধ্যমে মানুষ সেই কুয়েত থেকে আমাদের সাথে সংযুক্ত হচ্ছে। আসলে সবকিছুই আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত যে মানুষকে আল্লাহ তাআলা এই জ্ঞানগুলো দান করেছেন। দেখেন এই এই কথাটাই একজন নাস্তিক বলবে এগুলো বিজ্ঞানের অবদান, ঠিক না? অথচ বিজ্ঞানের যে জ্ঞানটা, একজন বিজ্ঞান তো একজন বিজ্ঞানের জ্ঞানটা তো একজন বিজ্ঞানীর হচ্ছে চিন্তা এবং গবেষণার মাধ্যমে আসে। তো বিজ্ঞানীর যে জ্ঞানটা, এই জ্ঞানটা কিন্তু মানুষ তৈরি করতে পারে না। বিজ্ঞানী নিজেই তার জ্ঞানকে তৈরি করতে পারে না, তার ব্রেইনকে তৈরি করতে পারে না। অথচ এই জ্ঞান দিয়ে সে কি করে পুরো ভবিষ্যের স্রষ্টাকে অস্বীকার করে, যেখানে বিজ্ঞানের সাথে স্রষ্টা অবিশ্বাস করার কোনো সম্পর্কই নেই। কারণ আমরা এক্ষেত্রে আমাদের ভিডিওগুলো দেখে হয়তো আপনি দেখেছেন বা দেখে থাকবেন।
হ্যাঁ আমি দেখেছি অনেক কিছু ভিডিও ভিডিও আপনাদের দেখেছি। ভিডিও দেখে আপনাদের ভিডিও দেখে ভালো লেগেছে, তাই আপনাদের ভিডিও মানে এখানে লাইভে আসি, দেখি, খুব ভালো লাগে।
তবে ভাই আপনি নিয়মিত যুক্ত হবেন আমাদের সাথে,
আমি ওকে ভাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমাদের সাথে শুনবেন, দেখবেন আপনার ভালো লাগবে আমাদের।
আমি শুনি তো, প্রায় আমি শুনি। আমি হয়তো এখানে আপনাদের এখানে জয়েন্ট হই না, কিন্তু আমি আমি এখানে শুনি। আহ, আপনার এখানে জয়েন হই না, কিন্তু আমি মানে ওয়াচিং এ ওখানে দেখি, আর ফোনটা মানে হেডফোন লাগিয়ে কাজ করি, আর আপনাদের এটা শুনি, ভালো লাগে, খুব সুন্দর।
জি মাশাআল্লাহ। আচ্ছা আমাদের সাথে একজন ভাই যুক্ত হয়েছেন।
ঠিক আছে,
আচ্ছা আপনি থাকেন, আপনি থাকেন ইয়া ভাই, মাসুদ তরফদার ভাই, আপনি ভিডিওতে থাকেন, সমস্যা কোথায়?
ওকে ওকে। অ্যাকচুয়ালি মানে ভিডিওটা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা নাজমুল ভাই শুনতে পাচ্ছেন?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাইজান?
ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। আপনি?
কোথা থেকে বলছিলেন? বাংলাদেশ না বাংলাদেশ?
আমি বাংলাদেশ টাঙ্গাইল থেকে।
ও আচ্ছা আচ্ছা। এর আগে কখনো কি আপনি আমাদের সাথে যুক্ত হয়েছিলেন?
যুক্ত হইনি, কিন্তু লাইভ দেখি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি বিশ্বাসী না অবিশ্বাসী, বা আপনার বিশ্বাস অবস্থান কি?
আমি বিশ্বাসী।
হ্যাঁ, আপনি কি মুসলিম?
জি জি।
মুসলিম, আচ্ছা। আপনি কি আমাদের সাথে ফেস টু ফেস কথা বলতে পারবেন?
এখন তো লাইট অফ, রাত্রে শুইছি, শুয়ে শুয়ে কথা বলতেছি।
আচ্ছা, সমস্যা নাই, আপনি লাইট এক মিনিটের জন্য চালু করতে পারেন, যেহেতু আপনি মুসলিম কোনো সমস্যা নাই তো আমাদের সাথে।
আচ্ছা ঠিক আছে ভাই।
এক মিনিটের জন্য ক্যামেরাটা অন করে আমাদের সাথে কথা বলুন। মুসলিম না হলে আপনাকে এটা বলতাম না।
আমাদের এখানে এখন আমাদের এখানে এখন বাজে আটটায় উনষাট, মানে নটা বাজতে এক মিনিট বাকি।
খালি গায়ে আছি তো, কিছু মনে করেন না আবার।
আচ্ছা। না না না। আপনি আপনার সাথে কি এর আগে আমার সাথে কথা হয়েছে?
না, কথা হয়নি, আমি আজকে যুক্ত হলাম।
জি। আপনি কি আজকে আমাদের বিষয়বস্তু দেখেছেন?
লেখা আছে ক্যাপশনে, এটাই তো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ক্যাপশনে কি লেখা আছে দেখেছেন? আমি আপনাকে সহযোগিতা করতে পারি।
রাস- রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।